যাদের Saiyaara সিনেমাটা মাস্টারপিস লেগেছিল, Saiyaara সিনেমাটা দেখে যাদের চোখে জল পড়েছিল, তাদের জন্য 2 মিনিট নীরবতা পালন, কারণ সাইয়ারার বাপ আসতে চলেছে Tere Ishq Mein। Dhanush কৃতি সাননের আপকামিং সিনেমা Tere Ishq Mein teaser চলে এসেছে। সিনেমাটা ডিরেক্ট করেছে আনন্দ এর রায়। আনন্দ এর রায় আমার খুব পছন্দের একজন ডিরেক্টর। এর আগে Dhanush-এর সাথে Raanjhanaa সিনেমাটা বানিয়েছিল, যেটা প্রায় সকলের পছন্দের একটা সিনেমা, কাল্ট ক্লাসিক সিনেমা। আমার তো দারুণ লেগেছিল। এবং Dhanush-এর সিনেমার জন্য আমি অপেক্ষা করে থাকি। Dhanush এমন একজন অ্যাক্টর না, তুমি তাকে যে কোনো রোল দাও, সে জাস্ট ওই রোলটার মধ্যে ঢুকে যাবে বস, জাত অভিনেতা। তো এই টিজারটা নিয়ে এবার কথা বলি, Tere Ishq Mein টিজারটা কেমন হলো। দেখো, টিজারটা কিন্তু ব্যাপক লেগেছে, স্টার্টিং টু the end. 2 মিনিটের রান টাইম টিজারটার। তো টিজারটা যখন শুরু হচ্ছে, দেখতে পাচ্ছি যে কৃতি সাননের বিয়ে হচ্ছে, একটা বিয়ের মহল, সবাই নাচাগানা করছে, হলুদ লাগাচ্ছে কৃতি সাননকে, এবং সেই বিয়ে বাড়িতে পুরো সাইলেন্ট ওই জায়গাটা, এবং Dhanush-এর ক্যারেক্টারটা ঢুকছে। তাকে দেখে মনে হচ্ছে খুব মারধর করা হয়েছে তাকে, চোখটা পুরো ঢেকে গেছে, এই জায়গায় একটা কাটা দাগ। সেই কৃতি সাননের কাছে এসে বলছে, "मेरे बाप को जलाने गया था बनारस, सोचा तेरे लिए गंगा जल लेके आऊँ, शादी कर रहा है, পুরানে পাপ তো ধোলে।" তারপরে গঙ্গা জলটা মাথার মধ্যে ঢালছে। ওই পোর্শনটার থেকে শুরু করে ভাই টিজার একদম লাস্ট পোর্শন পর্যন্ত টিজারটা যা করেছে না, ব্যাপক ইন্টেন্স লাভ স্টোরি। যারা প্রেমের ধোকা খেয়েছে তাদের জন্য এই সিনেমাটা মাস্টারপিস হয়ে থাকবে, সিরিয়াসলি বলছি। দারুণ একটা সিনেমা আসছে এবং Saiyaara টাইয়ারা সব ভুলে যাবে ভাই। আরে Dhanush-এর পারফরম্যান্স টিজারের মধ্যে ভাই মারাত্মক লাগছে। Dhanush-এর ইন্টেন্স, মানে ওই তাকানো, ওই হেঁটে আসা, ওই ডায়লগ ডেলিভারি ব্যাপক লাগছে। এবং তার সাথে কৃতি সানন, কৃতি সাননের তার ক্যারেক্টারটারও কিন্তু একটা শেড রয়েছে। তাকে দেখতে পাচ্ছি টিজারের মধ্যে একটা পোর্শনে মদ খাচ্ছে, বিড়ি খাচ্ছে, পুরো দেবদাসে হয়ে যাচ্ছে। তো কেন সে Dhanush-এর সাথে এরকম ধোকাগিরিটা করলো, তো এটা জানতে হলে অবশ্যই আমাদেরকে সিনেমাটা দেখতে হবে। এবং টিজারের লাস্ট পোর্শনে যে ডায়লগটা, মানে স্টার্টিং একটা ডায়লগ রয়েছে এবং টিজারের শেষে একটা ডায়লগ রয়েছে, দুটো একদম মারাত্মক ভাই। টিজার লাস্টে যে ডায়লগটা সেটা বলছে, "शंकर करे तेरा भी बेटा हो, तुझे भी पता चले कि इश्क में जो लोग मर जाते हैं वो भी किसी का बेटे होते हैं।" মানে ওই ডায়লগটা কতটা মিনিংফুল, মানে হেভি লেগেছে ভাই। ডায়লগ যা লিখেছে না, ব্যাপক। এবং Dhanush-এর মুখে ওই ডায়লগ ডেলিভারি দুর্দান্ত লাগছে ভাই, হেভি হেভি। এই সিনেমাটা মারাত্মক কিছু সিনেমা আসতে চলেছে। 28শে নভেম্বর সিনেমাটা রিলিজ করছে। টিজারটা ব্যাপক লেগেছে। এবং অরিজিতের ওই জাস্ট একটু ভয়েস, ও, ওটাই কাফি ভাই, পুরো টিজারটাকে অন্য লেভেলে নিয়ে চলে যাচ্ছে। এ আর রহমান এই সিনেমাটার মিউজিক দিয়েছে, তো আমি অপেক্ষায় থাকলাম ভাই এই সিনেমাটার। আনন্দ এল রায় আমার খুব পছন্দের একজন ডিরেক্টর, খুব ভালো ভালো ফিল গুড সিনেমা বানায়। এর আগে সে আতরঙ্গি রে, অক্ষয় কুমার, যেটাতে Dhanushও ছিল, তারপর সারা আলী খান ছিল, ওই সিনেমাটা মোটামুটি লেগেছিল। তবে Raanjhanaa কিন্তু একটা কাল্ট ক্লাসিক সিনেমা। আশা করছি এই সিনেমাটাও দুর্দান্ত একটা সিনেমা হবে। তবে খুব ভালো লাগলো টিজারটা। তোমাদের কেমন কি লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।